আজ একটা সমস্যা নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। সমস্যার একটু সমাধানটা বলে দিও, আর তোমরাও শুনে যেও কথাটা। তো শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালো। তো এদিকে দেখো সেই কাঁকড়াগুলো রাত্রে ধরে নিয়ে আসছিল, সেগুলো বার করে নিলাম। কাটিনি কিন্তু, রাত্রে একটাও কাটিনি। আমি বলে দিয়েছি আজকে কিন্তু এই কাঁকড়া এখন আর কাটবো না, রান্নাও করবো না। তো বললো আচ্ছা ঠিক আছে রেখে দাও, কালকে তুমি দিনের বেলা করো। তা সকালে গিয়েছিল ছেলে মেয়ে মাস্টার মশাই, ওরা কারাটে ক্লাস গিয়েছিল। তো ওখান থেকে আমার বাবার বাড়ি তো কাছে, তা আসার সময় একটা কাঁঠাল দিয়ে দিয়েছে মা। মাকে বলেছিলাম যে একটা এঁচোড় খাওয়ার মতন কাঁঠাল পাঠিয়ে দিও, তাই মা দেখো পাঠিয়ে দিয়েছে। আর এখন এটাকে কেটে নেব, বটিতে তেল লাগিয়ে নিয়েছি।
কাঁঠালটা আনার পর থেকে আমার ছেলে বারবার বলছে, মা কাঁঠালটা কাটো, পাকা কাঁঠাল আমি খাবো। আমি যতই বলছি ওকে যে না কাঁঠালটা পাকেনি, কচি, সবজি খাওয়ার জন্য আনা হয়েছে, কিন্তু ও তো আমার কথা শুনছেই না। ও বললো না তুমি আগে কাটো, আমি কাঁঠাল খাবো। তা কী করবো আর বলো। তারপর কাঁঠালটা কেটে নিয়েছি। যখন দেখলো যে না কাঁঠালটা তো কচি, দেখো পেপারটাও সরিয়ে দেখছে যে কাঁঠালটা সত্যি কি পাকেনি। তা আমার কথা সে শুনলো না। তা যখন কেটেছি তখন মুখটা গোমড়া করে এখান থেকে চলে গেছে। তো চলো কাঁঠাল কাটতে কাটতে তোমাদের সঙ্গে আমার প্রবলেমটা শেয়ার করি।
তো চলো কাটতে থাকি আর তোমাদের সঙ্গে আমার সমস্যার কথাটা বলি। তো আমি দুদিন তিন দিন দিয়ে সবার ভিডিও দেখছি আর দুটো করে কমেন্ট করছি যাতে আমারও সুবিধা হয়। আর সবটা কিছু লেখা কিন্তু যে ভিডিওর মধ্যে কি হচ্ছে না হচ্ছে, যার ভিডিওতে দেখি না কেন সবটা লেখা কিন্তু সম্ভব নয়। তো তার জন্য শুরু আর শেষ করে লিখছি। আর এই সমস্যাটা অনেকের ফোনেই হচ্ছে, শুনতেও পেয়েছি, অনেকেই বলেছ। তো কমেন্ট না শো করছে না। তা আমি সেদিনকে একটা ভিডিও দেখেছিলাম, পিঙ্কি পল দিদিভাই, তার ভিডিওটা দেখার পরে কমেন্ট করেছি। তাই আমি তো জানি কমেন্ট হয়ে গেছে, দুটো কমেন্ট করতে গিয়েছিলাম কিন্তু শো করেনি বলে একটা কমেন্ট করে চলে এসেছি। তো কালকে সুপ্রিয়া ব্লগ বলে একটা চ্যানেল নতুন, সে আমার পরিবারে, তো তার ভিডিওটা আমি যখন দেখতে গিয়েছি একটা কমেন্ট করেছি, পরে আর একটা কমেন্ট করতে গিয়েছি, তখন কিন্তু কমেন্টটা অ্যাড হচ্ছে না। পরে আমি সরিয়ে দিয়ে আবার যখন আমি ভিডিওটা শেষ করার পরে যখন আমি আবার ঢুকলাম তার ভিডিওটার মধ্যে, তখন কমেন্ট চেক করছি যে দেখি ওখানে কমেন্ট নেই। তো আমি ওখানে লিখে দিয়ে আসছি দিদিভাই কমেন্ট শো করেনি, তার কমিউনিটি পোস্টেও লিখে দিয়ে আসছিলাম।
তা তখন আমার একটু মনে সন্দেহ হলো, জানি না কদিন দিয়ে সবার ভিডিও দেখছি, দুটো করে কমেন্ট করছি, দেখি তো কমেন্ট শো হয়েছে কি না।
সঙ্গে সঙ্গে আমি পিঙ্কি দিদিভাইয়ের চ্যানেলে যে তার দুদিন আগে যে ভিডিওটা, ওখানে যে কমেন্ট বক্স চেক করলাম, তা দেখছি আমার কমেন্টটা ওখানে নেই, কিন্তু ভিডিওটা দেখা হয়েছে। তাই নিয়ে একটু মনটা খারাপ, তো জানি ঠিক হয়ে যাবে। তা তোমাদেরকে শুধু এটাই বলার যে প্রত্যেক দিন সবার ভিডিও দেখার পুরো চেষ্টা করি, যে কটা ভিডিও সামনে আসে শুরু থেকে রাত, মানে সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত। তো জানি না কজনের কমেন্ট শো হচ্ছে আর কজনের হচ্ছে না। আর সবার ভিডিওতে যে আবার চেক করা সেটা সত্যি সম্ভব নয়, তো অনেকটা সময় সাপেক্ষর ব্যাপার, তার জন্য সেগুলো চেক করলাম না। তা তোমরা যদি কেউ আমার কমেন্ট না পাও তাহলে প্লিজ তোমরা আমার ভিডিওতে এসে কমেন্ট করে যেও, বা কমিউনিটি পোস্টে এসে কমেন্ট করে যেও যে তোমার তো আজকে আমার ভিডিওতে কমেন্ট পাইনি। কিন্তু বিশ্বাস রেখো, আমি কিন্তু যে কজনের পাচ্ছি সবার ভিডিও কিন্তু দেখছি। তো তেমন করে আর কোনো কাজ সেদিনকে করিনি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো ওরা যখন এসেছে অনেকটা দেরি, তা সকালে কিন্তু খাওয়া দাওয়া করিনি, ওরা আসার পরে ভাবলাম একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তো এদিকে দেখো আমি কিন্তু খুদ ভাত খেতে খুব পছন্দ করি, আর আজকে আমার মা খুদ ভাত করেছে। তো যখন কাঁঠাল নিয়ে আসলো তখন কিন্তু খুদ ভাত পাঠিয়ে দিয়েছে, এক টিফিন ভর্তি করে, দেখতে পাচ্ছ। তো আমার মা আবার এগুলো পাঠিয়ে দিয়ে উনি কিন্তু সুপারি ছালতে যায়, তাই সুপারি ছালতে চলে গেছে। আর তাই চলো এখন এই যে খুদ ভাত খাবো। আর কার কার খুদ ভাত পছন্দ, মাছ ভাজা দিয়ে না আলু সিদ্ধ লঙ্কা সিদ্ধ এই সমস্ত দিয়ে। আমার মা কিন্তু খুব সুন্দর করে খুদ ভাত রান্না করতে পারে। আগে তো প্রচুর পরিমাণে খেতাম, আর আমি তেমন ভালো পারি না দেখে এখানে কিন্তু রান্না করি না। তো খাওয়া দাওয়া করে নিয়েছি। তা কিছুক্ষণ পরে মেয়ে বলছে কি, ওমা দেখো ওইটা, রান্নাঘরে এসে বলছে ওইটা কোনায় কি? তাই ভাবলাম হয়তো কাপড় টাপড় হবে। তা ভালো করে যখন দেখছি তখন দেখছি না, একটা সাপ বসে আছে ওখানে। তা ওর বাবা বার করার চেষ্টা করছে যে না কি নাকি সাপ, ঠিক নেই। আর আমি তো রান্নাঘরে কাজ করছিলাম। তা ভাবো ওই ড্রামের উপরেই ছিল, আমার চোখে পড়েনি, মেয়ের চোখে পড়েছে। তা এটা আমি প্রথমে ভেবেছিলাম হয়তো জল সাপ বা অন্য কোনো সাপ হবে। তা যখন নামানো হয়েছে তখন তো দেখে সত্যি ভয় লেগে গেছে। এটা হচ্ছে আমাদের এখানকার সবথেকে বিষাক্ত সাপ, অন্ধ সাপ। আর অন্ধ সাপ বলেই ওকে যখন তাড়ানো হচ্ছিল ও কিন্তু এদিক সেদিকে নড়ছিল না, তো ওর ভয় তো লাগবেই বলো। পরে তো কি করবে, তা বাচ্চা কাচ্চা নিয়ে ঘরে থাকি। তো বাবা বললো রিস্ক নেওয়ার দরকার নেই, মেরেই ফেলি। তার জন্য ও দেখো মেরে ফেলেছে। আর পুরো একদম কালো মিচমিচে, গার মধ্যে একটু সাদা সাদা ফোঁটা ফোঁটা। তা আমাদের আন্দামানের লোকরা কিন্তু অন্ধ সাপকে প্রচুর পরিমাণে ভয় পায়। আর যেখানে কামড়ায়, যেখানেই কামড়াক না কেন সেই জায়গায় কিন্তু পচন ধরে যায়, পচা শুরু করে ফেলে।
জানি না ওই উপরে কি করে ঢুকলো। আর এখন তো রোদের সময় ওরাও কিন্তু জল খোঁজে, জল খুঁজতে খুঁজতে সেদিকে এসে ঢুকে পড়ে। তা রাত্রে এসে ঢুকেছে, কারণ দিনের বেলা তো ওরা চোখে দেখে না, রাত্রে এটাই চোখে দেখে। তা খুব জোর বেঁচে গেছি আজকে, জানি না অনেক বড় একটা বিপদ হতেই পারতো যদি সাপটা নিচের দিকে থাকতো বা কিছু। আমি তো রান্নাঘরেই কাজ করছিলাম, চোখেও পড়েনি, মাথার মধ্যেও কামড় দিতে পারতো। সেটা ঠাকুরের কাছে অনেক অনেক ধন্যবাদ যে বাঁচিয়ে দিয়েছে আজকে আমাকে। আর এদিকে দেখো আচারগুলো কিন্তু সকালবেলা উঠে আজকে রোদ্রে দিয়ে দিয়েছি যে ভালো করে একটু টানিয়ে ফেলি। আর তেল কিন্তু দেখা যাচ্ছে না, তা গরম করে পরে দেবো, আচারটা আর একটু টানতে থাকুক। আর এদিকে কিন্তু মুরগি নেই, শাশুড়ি মা এসেছিল, এসে কিন্তু মুরগি নিয়ে চলে গেছে। ছোট বাচ্চাগুলোকে এই 4টা মুরগি আমার কাছে রয়েছে, তা বললো দেখি হাওয়া বদলি হলে হয়তো ওরা ঠিক হতে পারে। তো এই যে কিছু সজনে ফুল হাওয়াতে না নিচে পড়ে গেছিলো, তা সেগুলোকে আজকে তুলে নিয়ে আসছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কদিন ধরে তো দেখছি সবার ভিডিওতেই শুধু সজনে ফুল আর সজনে ফুল, তাই ভাবলাম আজকে আমিও একটু সজনে ফুলের কিছু বানিয়ে ফেলি। তো এই কটা আগে দিয়ে ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম, তো এখন জল ধরে গেছে। এর মধ্যে বেসন, তারপরে হচ্ছে চালের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, অল্প একটু ভাজা মশলার গুঁড়ো মানে জিরে ধনের গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আজকে করব হচ্ছে পকোড়া। আমার ছেলে তো পেঁয়াজ খেতে চায় না, তাই ভাবলাম থাক পেঁয়াজ দেবো না, এমনি বানিয়ে দেখি। ওকে নিয়ে হচ্ছে আমার আরেক সমস্যা, মুখের মধ্যে পেঁয়াজ পড়লেই বকাবকি করে, কেন দিয়েছো পেঁয়াজ। তা যদি ও একটু খায়, সজনে ফুলের বড়া খাওয়া তো খুব ভালো, তাই ভাবলাম ঠিক আছে আমরা এমনি খেয়ে নেব। আর ছেলে তো খেতে চায় না পেঁয়াজ দিয়ে, তা থাক পেঁয়াজটা আজকে দেবো না আর। তা আলতো হাতে সব কিছু ভালো করে মেখে নিয়েছি। আর এই যে বড়াগুলোকে এখন দিয়ে দিচ্ছি। চলো এক এক করে বড়াগুলো ভাজা হয়নি। তো এই যে একবার যে কটা হয়েছে সেই কটাই ভেজে নিয়েছি, পরে কিন্তু আর ভাজিনি। তাই এই কটাই ভেজে নামিয়ে নিয়েছি। মাস্টারমশাই তো ঘরে আসেনি, আর ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না, তাই এই কটা বানিয়েছি, এই কটাই আমরা তিনজনে খেয়ে নেব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতন সবাইকে টাটা, বাই বাই।